কিন্ডারগার্টেন ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ হতে বাদ দিয়ে গত সতেরোই জুলাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর কর্তৃক জারিকৃত পরিপত্রের বিরুদ্ধে পটুয়াখালীতে শত শত শিশু শিক্ষার্থীদের মানববন্ধন ও জেলা প্রশাসকের মাধ্যমে শিক্ষা উপদেষ্টার বরাবরে স্মারকলিপি দিয়েছে কিন্ডারগার্টেন ঐক্য পরিষদ পটুয়াখালী জেলার ব্যানারে কিন্ডারগার্টেন সমূহের শিশু শিক্ষার্থীদের নিয়ে শিক্ষকবৃন্দ। রবিবার সকাল এগারোটায় জেলা প্রশাসক কার্যালয়ের সামনে মানববন্ধনকালে বক্তব্য রাখেন কালিকাপুর প্রিক্যাডেট স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক আনোয়ার হোসেন বাদল, রেনেসাঁ আইডিয়াল স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক ইঞ্জিনিয়ার মোহাম্মদ রাসেল হোসেন, ছোট বিঘাই প্রিক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক আহসানুল কবির, প্রভাতী প্রিক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক আসিয়া বেগম, ব্রাইট ফিউচার প্রিক্যাডেট স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক শেফা আক্তার, রোজ গার্ডেন প্রিক্যাডেট স্কুলের প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক সাফিয়া আক্তার, আদর্শ মডেল প্রিক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ হাসান ও কলাপাড়া রাইজিং সান প্রিক্যাডেট স্কুলের প্রধান শিক্ষক হাবিবুর রহমান মাসুদ। বক্তারা বলেন, দু হাজার আট সালে প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষা চালু হলে দেশের সকল সরকারি, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, কিন্ডারগার্টেন ও এনজিও পরিচালিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পান। প্রাথমিক সমাপনী পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রাথমিক বৃত্তি দেওয়া হতো। প্রাথমিক শিক্ষার সমাপনী পরীক্ষা বন্ধ হলে দু হাজার বাইশ সালে পূর্বের ন্যায় পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেখানেও দেশের সকল বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পায়। কিন্তু বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার প্রত্যয়ে দেশের অসংখ্য ছাত্র জনতা জীবন উৎসর্গ করে। সেই জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিকালে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সতেরোই জুলাই অনুষ্ঠিত নির্বাহী কমিটি সিদ্ধান্ত গ্রহণ করেন দু হাজার পঁচিশের পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় শুধুমাত্র সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা অংশগ্রহণ করতে পারবে। বক্তারা এ বৈষম্যমূলক সিদ্ধান্ত প্রত্যাহার করার জন্য শিক্ষা উপদেষ্টার কাছে জোর দাবি করেন। পরে শিক্ষকবৃন্দ ও কোমলমতি শিশু শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার বরাবরে জেলা প্রশাসক আবু হাসনাত মোহাম্মদ আরিফিনের কাছে একটি স্মারকলিপি প্রদান করেন। Mohammad Farid Uddin, desk report, South B D News twenty four.